এটা বাগালে তো ভালো হয়, কত অসুবিধা হচ্ছে আমাদের সব, তার ঠিক আছে কি বলো? সব সময় সাইকেল নিয়ে যাচ্ছে, পড়ে যাবার ভয়।
মোটর সাইকেল সাইকেলে সকলে রিস্কের ব্যাপার, সকলে ভয়। হ্যাঁ, সব
স্কুলের বাচ্চারা অনেকই পেরায়, বাচ্চা আমাদের আড়াবাড়ির বাচ্চারা তো ঝেড়ে স্কুল যাচ্ছে, তারপর আমাদেরই তো আমাদের এই দুটো লাতি লাতিন স্কুল যাচ্ছে তিনজন।
আড়াবাড়ি গোটা তালডাঙ্গা অঞ্চলটাই।
তাহলে একটু তার মধ্যে তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে আমাদের। ছেলে মেয়েরা সব স্কুল যাচ্ছে, পড়ে যাবার ভয়, পোলটা ভেঙে গেছে, এগুলো দেখো চেষ্টা করে।
আমরা যেতে পারছি নি, বয়স্ক মানুষ আমরা,
হুম।
রাস্তা পড়ে যাবার সবসময় পড়ে যাবার ভয় আমাদের।
বলে ভয় লাগে।
মানে এর আগে কি প্রশাসনের সঙ্গে বা কাউকে জানানো হয়েছে ব্রিজটা সম্বন্ধে? হ্যাঁ, জানানো হয়নি।
কি বলবো, এই যে আমাদের পেরাতে অসুবিধা হচ্ছে, রাত ভিত যেতে যদি বাই চান্স যদি বাজার যাওয়া হয় তখন আমাদের রাত্রে আসতে পোলট্রি তো ভয়, পড়ে যাবার ভয়। তারপর বন্যা হলে পেরাতে পারিনি, তখন ছেলে ছেনারা সব স্কুল যায়,
ছেনারা স্কুল যায়, সব যেতে পারছে নি, ভয় ভয় করে যায়।
ভয় করে তো।
চাঁদাশালা ন নম্বর অঞ্চল এবং আট নম্বর সারাবত অঞ্চলের একটি যোগাযোগ মাধ্যম চাঁদাবিলা চেমা থেকে সারাবত অঞ্চলের আড়াবাড়ি মালপাড়া কালাবতী যাওয়ার রাস্তা। ব্রিজটির অবস্থাটা দেখে সত্যি খুব ভয় লাগছে। এটা আমি অনেকবার সামাজিক মাধ্যমে তুলে ধরেছি।
এই ব্রিজটা দ্রুত দরকার, কারণ হচ্ছে যে ভূগর্ভস্থ যে জলস্তর নেমে যাচ্ছে, এটাতে একটা অত্যন্ত সুন্দর পরিকল্পনা। এটা টোটাল একটু ড্রেসিংয়ের প্রয়োজন এবং এটাকে সংস্কার করা, নাহলে যে কোনো সময় শিশু ছেলে এখানে বাচ্চাদের বহু মানুষ স্কুলে যায়, হাই স্কুলে যায়, একমাত্র স্কুল এইদিকেই, তাহলে তাদের পক্ষে অত্যন্ত বিপজ্জনক।
স্কুলে যায় হুমগড় চাঁদাবেলা হাই স্কুল।
দ্রুত একবারে মানে অন্তত সেফটি করা প্রয়োজন।